আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ দেন, এবার অন্তরের কানটা লাগিয়ে শোনেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কথাগুলা বলার পরে আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীও শোনার পরে দুইজনের কথাগুলা মুবাহালা শেষ হইল। আমার দয়াল নবী দুনিয়ার জমিন থেকে যখন রওজা মুবারকের মধ্যে চলে গেলেন, আমার নবীজি দুনিয়া থেকে রওজা মুবারকে যাওয়ার পরে কারবালার ময়দানের আগ পর্যন্ত অনেক ঘটনা হয়েছে, কিন্তু যেদিন নয় মুহররম রাত্রবেলা আমার দয়াল নবীর কলিজার টুকরা নাতি হযরতে ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নয় মুহররমের রাত্রবেলা যখন ওনার তাঁবুর মধ্যে অপেক্ষমান ছিলেন সকাল হওয়ার জন্য, কারণ কারবালার ময়দানে বাহাত্তর জন আহলে বায়াতের সদস্যর শাহাদাত, আহলে বায়াতের সদস্যর সঙ্গী সাথীরা শাহাদাত বরণ করলেন। আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীর কলিজার টুকরা নাতি উনি ওনার তাঁবুর মধ্যে আরাম করতেছিলেন। মনটার মধ্যে বড় হতাশাগত অবস্থা, বলে কেন কেন দুনিয়ার জমিনে কারবালার ময়দানে শাহাদাত বরণ করবে এই জন্য নাকি? জিনা। ও বন্ধু, কারবালার ময়দানের মধ্যে ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা দুইটা সন্তান, একজনের নাম হযরতে ইমাম আলী আকবর, আরেকজনের নাম হযরত ইমাম আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তাদেরকে শাহাদাত করা হয়েছে, চাচাতো ভাইদেরকে শাহাদাত বরণ করা হয়েছে, কলিজার টুকরা সন্তানকে কারাগারের মধ্যে বন্দী করা হয়েছে, ওনাদের পরিবারের নারী যারা ছিলেন এদের প্রতি অসদাচরণ করা হয়েছে। কিন্তু আহলে বায়াতের সদস্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বারের জন্য ধৈর্য হারা হন নাই। ওনার তাঁবুর মধ্যে নয় মুহররমের রাত্রবেলা হযরত ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কলিজার টুকরা স্ত্রী হযরতে সাহারা বানুর ডান উরুর মধ্যে ওনার মাথাটা রাইখা উনি গুনগুন গুনগুন করে আল্লাহ তাআলার কোরআনুল কারীমের তেলাওয়াত করেছে। আমরা ধৈর্য হারা হয়ে গেলে বাংলার মুসলমানেরা, বাংলার ছেলেরা একটা সিগারেট ধরায়া দিয়া কত সুন্দর ধৈর্য হারা হইলে গান লাগিয়ে দিয়া গান শোনে, কিন্তু আহলে বায়াতের সদস্যরা এমন নজির রাইখা গেছেন, এমন শিক্ষা দিয়ে গেছেন, তারা দুনিয়ার জমিনে যখনই তাদের ধৈর্যটা আসতো, তাদের যখন টেনশন হইতো, তারা আল্লাহ তাআলার কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করতেন। হযরতে সাহারা বানু নিজে বর্ণনা করেছেন, আস-সাওয়ারিকুল মুহরিকার মধ্যে ওই বর্ণনাটা সরাসরি উল্লেখ। উনি বলেন, অল্প কিছুক্ষণ তেলাওয়াত করার পরে আহলে বাইতের সদস্য হযরত ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রান মুবারক উরু মুবারকের মধ্যে যখন ঘুমায় গেলেন, ওনাকে দেখলাম হঠাৎ করে ঘুম থেকে ঝাপটি মেরে উঠলেন। ওঠার পরে আমি আমার হযরতের স্বামী হযরত ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলাম, স্বামী গো, আপনি না ঘুমাইলেন, ঘুম থেকে এমন ভাবে কেন ঝাপটি মেরে উঠলেন? হযরত ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কই, সাহারা বানু, আমি কেন এভাবে উঠছি জানো? আমি কিছুক্ষণের মধ্যে স্বপ্ন দেখলাম আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আব্বা জান হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার কলিজার টুকরা আম্মা জান হযরতে খাতুনে জান্নাত ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা, হযরতে ইমামে আলী মাকাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা চারজন জান্নাতের মধ্যে সুসুন্দর একটা জায়গার মধ্যে বসা। তাদের সম্মুখে এমন সুন্দর একটা খাবারের পেয়ালা দেখা যায়, ডাল দেখা যায়, তাদের সামনে বড় সুন্দর সুন্দর জান্নাতি খাবার। আমি জিজ্ঞাসা করলাম আমার মা জননীকে, মা গো মা, এত সুন্দর সুন্দর খাবার, এই খাবারগুলা কেন আপনারা খান না? আমার মা খাতুনে জান্নাত ফাতেমা আমাকে উত্তর দিয়েছে, বাবা এই খাবারের মালিক তো আমি ফাতেমা একা না, এই খাবারের মালিক হইল পাঁচজন, আমরা চারজন এখানে উপস্থিত, এই খাবারের আরেকজন মালিক হইলা তুমি হযরত ইমামে আলী মাকাম ইমাম হুসাইন। আব্বারে, তুমি আসার পরে এই খাবার আমরা একসাথে আহার করব। মা, আমি কখন আহার করব এই কথাটা কি আপনি বলতে পারেন নাকি? আমার নবীজি ঘুমের ঘরের স্বপ্নে আমি ইমাম আলী মাকাম রে জানাইয়া দিছে, আগামীকালকে আসরের নামাজের পূর্ববর্তী মুহূর্তে তুমি হযরত ইমাম হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা মুবারকের মধ্যে দুষ্ট ইয়াজিদের দলেরা তরবারি চালাইয়া দিব। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাত্রে আর ঘুমায় নাই। হযরত সাহারা বানু বলে, আমিও টেনশন করতে করতে ইমাম আলী মাকামের বাম বাম কাঁধ মুবারকের মধ্যে আমার মাথাটা রেখে ঘুমাইছি। এমন টাইমে আমিও আবার ঘুম থেকে ঝাপটি মেরে ওঠার পরে আমি হযরত ইমাম আলী মাকাম ইমাম হুসাইনকে বলতে লাগলাম, হুসাইন ও নবীর কলিজার টুকরা নাতি, আমি কিছুক্ষণ আগে দেখতে পাইলাম আপনার আম্মা খাতুনে জান্নাত ফাতেমা সাদা রঙের একটা জামা পরা, পোশাক পরা, কাপড় পরা, উনি কারবালার ময়দানে আইসা কারবালার ময়দান থেকে উনি নুড়ি পাথরগুলা কুড়ে কুড়ে সরাইতেছে। আমি জিজ্ঞাসা করলাম, মা আপনি কেন কারবালার ময়দানের পাথরগুলা সরাইতেছেন? আমার উত্তর দিছে রে সাহারা বানু, যে হুসাইনের দেহ মোবারকের মধ্যে কোনোদিন একটা মশা বসে নাই, একটা মাছি বসে নাই। আগামীকালকে দুষ্ট এজিদের দলেরা ওই হুসাইনে পাককে কারবালার ময়দানের মধ্যে শোয়া দিবে। আমার হুসাইন যদি উপশব্দ করে, আল্লাহর কসম রে আমি আমার রওজা মোবারকের মধ্যে থাকতে পারবো না, এই জন্য আমি কারবালার ময়দানটা পরিষ্কার করে দেই। বন্ধুরে, হযরত ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাহারা বানু রাত্রবেলা কারবালার ময়দান পরিদর্শন করেছেন। ওনারা বলেন, সেই জায়গাটাকে আমরা দেখলাম রাত্রবেলা খাতুনে জান্নাত ফাতেমা স্বপ্নের মধ্যে পরিষ্কার করেছে। আল্লাহর কসম, যাই দেখলাম ওই জায়গাটা পরিষ্কার দেখা যায়। চিন্তা করে দেখো রে, মা জননী সন্তানের জন্য কত মায়া কত দরদ দেখাইছেন। আমরা দুনিয়ার জমিনে যে সন্তানরা বসবাস করি, আম্মা আব্বার জন্ম নেওয়ার পরে আমরা ওই আম্মা আব্বার অবহেলা করি না রে সন্তান। খাতুনে জান্নাত ফাতেমার জীবনী থেকে, ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার জীবনী থেকে আপনাদেরকে এই কথাগুলোই আমি দানান করে দিয়ে যাই। আমরা যাদের মা বাবা আছে আমরা তাদেরকে সম্মান করব, ইজ্জত করব, তাদেরকে আমরা তাজিম করব। আজকের মাহফিলে অনেক মা হারা সন্তান, বাবা হারা সন্তান আছেন, আপনারা মাহফিলে বসেছেন, হুজুর কেবলা আপনাদেরকে নিয়ে দোয়া করবে। বৃষ্টি বেশি পড়লে আপনারা একটু ভিতরের দিকে চলে যান, যারা যাদের গায়ে বৃষ্টি পড়ে মাদ্রাসার ভিতরে চলে যান। যারা এখানে আছেন আপনারা বসেন, ওয়াজ শুনলেই চলবে ইনশাআল্লাহ। আপনারা যারা এই মাহফিলে বয়ান শুনতেছেন, খাতুনে জান্নাত ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাব্বত দেখাইছেন ওনার সন্তানকে। ঠিক এমন ভাবে আমাদের মা আমাদের বাবাও আমাদেরকে এত তাজিম করে, আমাদেরকে এত আদর করে, যত্ন করে। কিন্তু আমরা অনেক সন্তান জান্নাতের বাগান মাহফিলে বসছি, অনেকে হয়তো আছে যারা তাদের মা বাপকে খাবার দেয় না। এমন অনেক সন্তান সোনার বাংলাদেশে আছে, আম্মা আব্বার ধমক দিয়ে কথা বলে, আম্মা আব্বার উপর দিয়ে কথা বলে, আম্মা আব্বার অর্ডারের উপর দিয়ে আলাদা অর্ডার করে। না রে সন্তান না, দুনিয়ার জমিনে অনেক টাকাওয়ালা আছে, কিন্তু তার টাকা পয়সা দিয়ে মা বাপরে খুশি করতে পারে না। কেমনে পারবো? ওই সন্তানের মা অন্ধকার কবরে, ওই সন্তানের বাবা অন্ধকার কবরে। সন্তানের দলেরা, ও আমার হোমনা আলিপুর কাদেরিয়া হাফিজিয়া সুন্নিয়া মাদ্রাসার মাহফিলের মধ্যে যারা যারা মাইকের আওয়াজ শুনতেছেন একটু মনোযোগ দিয়া সুন্দর। আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী জানাইয়া দেয়, উম্মত, ও উম্মতের দলেরা, দুনিয়ার জমিনে যে সন্তান তার মা তার আব্বা জানকে খুশি কইরা কবরে আসবো, আমার আল্লাহ তাআলা ওই সন্তানের প্রতি রাজি থাকবে, ওই সন্তানের প্রতি খুশি থাকবে। হে আমার মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, হযরতে আহলে বায়াতের মুহাব্বত দিয়া আজকের মাহফিলে যারা বসছেন গো, মা বাপ যাদের অন্ধকার কবরে, আপনাদের মার জন্য দোয়া করা হবে, আপনাদের বাবার জন্য দোয়া করা হবে। আজকের মাহফিলে কত এতিমরা বসে গেছে, তাদের মা কবরে, বাবা কবরে। সন্তান যদি কোনোদিন ওই আম্মা আব্বার সাথে কোনো অন্যায় করে থাকো, আল্লাহর ওয়াস্তে মা বাপ যাদের বেঁচে আছে, মা বাপ যাদের জীবিত আছে, এখান থেকে বাড়িতে যে আম্মা আব্বার কদমটার মধ্যে ধইরা আম্মা আব্বার কাছে একটু বেশি করে মাপ চাইবা। যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমার বাবা মুখ দিয়া বলছে তোমাকে মাফ করে দিয়েছি, ততক্ষণ পর্যন্ত তোমরা মা বাবার পা ছাড়বা না। বলে হুজুর কেন গো, কেন?
কারণ সন্তান জানো, এদেরকে কষ্ট দিলে আমার আল্লাহ তাআলার কুদরতি অন্তরে কষ্ট যায়। সন্তানের দলের অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে মা আছে বাবা আছে তারা মা বাবার কদমে ধরে মাপ চাইবে, আমার তো মা নাই, আমার তো বাবা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? সন্তান আম্মা আব্বা যদি কবরে থাকে।